আমরা সাধারণত চেহারার যত্ন করি কিন্তু হাত পায়ে যত্ন করতে ভুলে যায় আর তার তারপরে যত দিন যায় আমাদের হাত পা চেহারার তুলনায় কালো হয়ে যায় আর তাছাড়াও আমাদের স্কিনে প্রচুর পরিমাণে ধুলোবালি পড়ে সেগুলি ক্লিন না করলে ধীরে ধীরে স্কিনের ওপর জমতে থাকে ফলে সেই জায়গায় ডেড সেলার লেয়ার জমে গিয়ে আরও বেশি কালো ও নোংরা হয়ে যায় আর তখন কিন্তু এই ডেড স্কিন সরানো অনেকটাই কঠিন হয়ে পড়ে কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ও হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী রেমিডি নিয়ে এসেছি যেটি একবার ব্যবহারেই দুর্দান্ত রেজাল্ট আপনারা চোখের সামনেই দেখতে পাবেন আর বেশ কয়েকবার ব্যবহারেই সমস্ত কালো দাগ মৃত চামড়া ত্বক থেকে উঠে গিয়ে আপনাদের হাত পা চেহারার মতোই ফর্সা উজ্জ্বল ও চকচকে হয়ে উঠবে আর তাছাড়াও আপনারা কিন্তু এই রেমেডিটি মুখেও লাগাতে পারবেন তাহলে চলুন ভিউয়ার্স দেখে নেওয়া যাক রেমিডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে তকে অ্যাপ্লাই করতে হবে আজকের রেমিডিটি আমাদেরকে দুটি স্টেপে করে নিতে হবে আর এই রেমিডির প্রধান উপকরণ হলো কাঁচা দুধ তাই আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কাঁচা দুধ কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী একটি উপাদান এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিস থাকে যা আমাদের ত্বকের সব ধরনের ইম্পিউনিটিকে তুলে ফেলে স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে ফার্স্ট স্টেপে আমাদের ত্বককে ভালোভাবে প্রথমে ক্লিন করে নিতে হবে তার জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে একটা চামচ চালের গুঁড়া আপনারা অবশ্য আপনাদের প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়ার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন এখানে একটা চামচ চালের গুঁড়া নেওয়ার পর এর মধ্যে প্রয়োজন মতো কাঁচা দুধ অ্যাড করতে হবে ও একটু পাতলা করে গুলে নিতে হবে তারপর হাত পা অথবা মুখে লাগিয়ে এক থেকে দু মিনিট হালকা হাতে আঙুলের ড গার সাহায্যে মাসাজ করে নিতে হবে আর মাসাজ করার পর একটি ভেজা রুমালের সাহায্যে মুছে নেবেন অথবা নর্মাল পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন আর ধুয়ে ফেলার পর রেজাল্ট আপনার চোখের সামনেই দেখতে পেয়ে যাবেন যে আপনাদের স্কিন টোন অনেক বেশি লাইটেন ও ব্রাইটেন হয়েছে কেবলমাত্র এই ফার্স্ট স্টেপ ইউজ করার পর এবার আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে আর সেকেন্ড স্টেপেও আমরা কাঁচা দুধ তো অবশ্যই ব্যবহার করব তবে সব আগে একটি বাটির দু চা চামচ বেসন আমাদের ত্বকের কালচে ভাবকে তুলে ফেলে কম সান ট্যানকে দূরে সরায় ও ত্বকের রঙকে ফর্সা বানায় এখানে দু চা চামচ বেসন নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ গমের আটা গমের আটার মধ্যে টাইটেনিং এজেন্ট থাকে ফলে এটি আমাদের টাইট করে ধরে রাখে সহজে ঝুলে পড়তে দেয় না নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে একটা চামচ মধু মধু আমাদের ত্বককে ডিপলি মশ্চারাইজ করবে ঝুলে পড়া ত্বককে টান টান করবে ও ত্বকের গ্লোকে বাড়িয়ে তুলবে এবার এর মধ্যে চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় যা আমাদের ত্বককে হেলদি রাখতে সাহায্য করে এছাড়াও এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং ও ক্লিনজিং প্রপার্টিস থাকে যা আমাদের ত্বকের রঙের ন্যাচারাল উপায়ে ব্লিচ করে ফর্সা করে তোলে এবার আমাদেরকে প্রয়োজন মতো কাঁচা দুধ দিয়ে সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে আর তারপর হাত পা অথবা মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে ও লাগিয়ে নেওয়ার পর এটিকে একদমই ঘষা যাবে না যেহেতু আমরা প্রথমেই চালের গুঁড়ো ব্যবহার করে ত্বকে স্ক্রাবিং করে নিয়েছি তাই ডাইরেক্ট নর্মাল পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে আর ধুয়ে ফেলার পর যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ত্বকের মধ্যে লাগিয়ে নিতে হবে এটি ভি ভীষণই ভালো একটি রেমিডি তাই অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন আশা করি আজকের রেমেডিটি ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন সেই সঙ্গে পরবর্তীতে এই রকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন